বুঝাইতেছে, আমি অনেকটা বুঝতেছি, অনেকটা বুঝতে চাই না, আমার ভিতরে দুর্লমান কাজ করতেছে। এটা হইলো আমাদের নিজেদের একটা শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে আমরা এই গাফিলতি গুলা করি। আমরা আমরা কাজ করব সিদ্ধান্ত নিছি। আমি যদি আজকে সকালবেলা আমার দোকান আটটা বাজে আমি প্রতিদিন খুলি, ওইটা যদি আমার ভুল না হয়, আজকে দোকান খুললে আমার রুজি রোজগারের ব্যবস্থা হবে, না খুললে হবে না। এটা যদি আমরা এত গুরুত্ব দিয়ে বুঝতে পারি, তাহলে আমরা যে যে জিনিস দিয়ে দিনের কাজ নিয়ে এখানে বসছি ওইটার গুরুত্ব ওইরকম দোকানের মতো যদি বুঝতাম, তাইলে আমাদেরকে কাউকে বলতে হতো না। আমরা সবাই একজন এখানে ইসলামের মুজাহিদ, আমাদের সবাই অন্তর আল্লাহর দিকে ঝুঁকানো। না হলে এই আমরা কষ্ট করে এই সংগঠনকে টাকা দিতাম না, এই সংগঠনের সাথে আসতাম না, এখানে বসতাম না। সবটাই আপনারা নিজেরা দিতেছেন। এখানে চিন্তা করে দেখেন, আপনারা নিজের কষ্টের টাকা দিতেছেন। এটা জানেন যে আমি কষ্টের টাকাটা আমি এখানে দিতেছি কি জন্য? এটা ভালো, ভালো একটা সংগঠন, ভালো একটা কাজ, এই টাকাটা ভালো কাজে লাগবে। আবার আরেকটা জিনিস হলো, আপনি এখানে আসছেন দিন এই কোরআন হাদিস সম্পর্কে জানতেছেন এবং যাই জানতেছেন নিজে আবার আরেক ভাইকে দাওয়াতও দিচ্ছেন, আপনার গুরুত্বপূর্ণ সময় ব্যয় করছেন। সব মিলায়া আমরা এখানে যে সময় ব্যয় করছি, অর্থ ব্যয় করছি, এগুলা যদি আমার নিজেকে তৈরি করতে না পারি দেওয়ার পর, তাহলে তো আমি ব্যর্থ হয়ে যাব। আমাকে নিজেকে তৈরি করতে হবে। আমি দোকানের সারা জীবন কর্মচারী থাকবো কেন? আমি কর্মচারী থেকে দোকানের মালিক হওয়ার চেষ্টা করব। আমি সারা জীবন এই সহযোগী থাকবো, সহযোগী আমি রিপোর্ট রাখি না, আমি কর্মী হইতে পারতাছি না, আমি কর্মী আছি, কর্মীর মতোই চলতেছি, আমি রোকন হওয়ার চেষ্টা করছি না বা হচ্ছি না, তাইলে আমার এই সময় তো আমি ঠিকই দিচ্ছি, আমি কাজগুলা করছি, হয়তো আন্তরিকতার একটু অভাবের কারণে আমরা আজকে পিছিয়ে আছি। আর বিশেষ করে আমি একটু সবাই সামনেই বলবো, আমার আলমাস ভাইকে বলবো, উনি আন্তরিক। এই পাঁচই আগস্টের এই আগে অন্ধকার যুগেও, আমাদের অন্ধকার যুগই বলবো আমি ওগুলারে, অন্ধকার যুগে আলমাস ভাইয়ের এইখানে আমরা প্রোগ্রাম করছি দোতলায়, অনেক সাহস নিয়া, অনেক ভয় নিয়া এই কাজগুলো করতে হয়েছে, উনি স্যাক্রিফাইস করছে। উনি পাঁচই আগস্টের সময় আমাদের খবরও রাখছে, কারে ধরে নিল বা কার কারে পুলিশ খুঁজতেছে, অনেক কিছুই ওনার তদারকির মধ্যে ছিল, উনিও সাবধানে ছিলেন। এত কষ্টের পরেও আমাদের আলমাস ভাই তো আলেম, এখন আলমাস ভাই পিছিয়ে থাকবে এটা আমরা কেউ চাই না। আপনারা কি চান? আলমাস ভাই, আমি সবাই সাথে সবাই সামনে অনুরোধ করব, অনুনয় করব, বিনয়ের সাথে বলবো, আলমাস ভাই যেমন এই এই মাসের শেষের রিপোর্টে আগে রিপোর্টটা একশো পার্সেন্ট তৈরি করতে পারেন এবং কয়েক মাসের মধ্যে এরকম প্রার্থী হতে পারেন, এটা আমরা চাই। কারণ ওনার কাছে এটা কোনো ব্যাপার না, আপনার আমার কাছে ব্যাপার, কারণ আমরা আরবি শিক্ষায় শিক্ষিত হই নাই, আমরা কষ্ট করে পড়তে হয়, শিখতে হয়। ওনার কাছে এগুলা হয়ে রয়েছে, কিন্তু হওয়াটারে উনি কাজে লাগাইতেছেন না। এজন্য আমাদের সবাই অনুরোধ আলমাস ভাইয়ের প্রতি, আলমাস ভাই যদি এখানে আমাদের রোপণ হয়ে যায় তাহলে আলমাস ভাইয়ের মাধ্যমে আরো দশটা রোপণ হবে ইনশাআল্লাহ। যাই হোক, আমরা সবাইয়ের প্রতি সবাইয়ের প্রতি অনুরোধ, আপনারা সবাই ঠিক মতো আজকে ক্লাস করে উনি যে ওইগুলা দিছে, আপনাদের উপদেশগুলা দিছে, আদেশ নির্দেশগুলা দিছে, ওগুলো ঠিক মতো সবাই রিপোর্টটা পালন করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।